উজ্জ্বল, আপনার কাছে একটু আসতে চাই যে আপনার উনপঞ্চাশ বাতাস চলচ্চিত্র শেষ হয়ে গেছে, কিন্তু এখন কি পরিস্থিতিতে আছে, কবে নাগাদ এটি মুক্তি দিতে পারবেন মনে করছেন?
এখন হচ্ছে পোস্ট প্রোডাকশনের একদম শেষ দিকে আছে আর কি। তো মুক্তির পরিকল্পনা মানে ইচ্ছে আছে মার্চে, কিন্তু ওভাবে যে একদম সব কিছু নিশ্চিত করে বসে আছে এরকম না। কারণ মানে আমার জন্য মুশকিল হয়েছে যে বাজেটের মধ্যে থেকে আমি যে ধরনের মান চাইছিলাম ছবির, ওটা নিশ্চিত করার জন্যে একটা চলচ্চিত্রের যতগুলো ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট থাকে তার বেশিরভাগই আমাকে করতে হয়েছে। যেমন ব্যাকগ্রাউন্ড স্কোরও আমি করছি, যেহেতু আমি মিউজিশিয়ান এই কারণে করছি, এবং আমার ছবির সাউন্ড ইঞ্জিনিয়ারও আমি। তো এই সব মিলিয়ে আমাকে একটা শেষ করে আর একটা করে করে এগোতে হচ্ছে বলে আমাকে আমার সময়টা লেগে গেল। তো আশা করছি মার্চ নাগাদ মুক্তি দেয়া যাবে।
এই এই যে মুক্তির প্রক্রিয়াতে ধরেন অন্য দেশগুলিতে কিন্তু ছবি যখন তৈরি শুরু হয় সেই ঘোষণাটা দেওয়ার সময় আমরা দেখি যে মুক্তি কবে পাচ্ছে, একটা ডেট সহ দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
তার মানে আমাদের এইখানে আসলে এইটার একটা কোনো স্ট্যাবলিশ সিস্টেম নাই।
কোনো কোনো ব্যবস্থাপনা নেই যে আপনি ওরকম নিশ্চিত করে ওরকম করতে পারলে আমরা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করতে পারতাম, কিন্তু ওরকম তো নেই। তারপর আমি যে খুব বলছি যে আমি মার্চে মুক্তি দিতে চাই, এটা আমি চাইছি, কিন্তু আমার সামরিক পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি সেটাকে আদৌ কতখানি সমর্থন করবে সেটা তো আমি নিশ্চিত নই। সুতরাং এবং নানা ধরনের মুশকিল আছে, আমি জানি না এগুলো প্রকাশ্যে বললে আবার কোনো বিপদে না পড়ে যাই। মানে আমাদের অনেক ধরনের আসলে একটা ছবি মুক্তি নিয়ে অনেক ধরনের রাজনীতি হয় ইন্টারনালি, যে আপনার আর কোনোভাবে যদি বোঝা যায় যে এটার সাথে মানে একটু মানে চলচ্চিত্র নিয়ে ভাবতে চায় বা পড়তে চায় এরকম কেউ বানিয়েছে, ওটাকে একটা অসহযোগিতা করার একটা প্রবণতা আছে, প্রচ্ছন্ন প্রবণতা। তো সেগুলোর মাথায় রেখেও তো আগাতে হয়। এই সব মিলিয়ে আর কি বলছি যে ওরকম সময় মুক্তি পেতে পারে, কিন্তু অতটা নিশ্চিত নই যে ওরকম সময়েই মুক্তি পাবে।